রংপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে কারিগরি শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে কারিগরি শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 অনুষ্ঠিত হয়। 28 এপ্রিল সকালে রংপুর নগরে রংপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ শেখ হাসিনার বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। বেলুন উড়িয়ে র্যালি উদ্বোধন করেন সংসদ সদস্য নাসিমা জামান ববি। এ সময় উপস্থিত ছিলেন রংপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ ফরিদ উদ্দিন। পরে র্যালি নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় এসে শেষ করেন। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।